আসসালামু আলাইকুম dear friends, A bag of job channel আপনাদের স্বাগতম। চলে আসলাম আমি মোহাম্মদ হামিদুর রহমান নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য আছে সে সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। তো প্রথমে বলে রাখি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা স্নাতক এবং যারা এসএসসি পাস ভাই ও বোনেরা আছেন তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অবশ্যই আবেদন করতে পারবেন। তো এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো মূল আলোচনায়। তো যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে একটা কথা বলে রাখবো যে যারা এখনও নতুন আছেন তারা অবশ্যই A BAG of JOB চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। আপনারা অবশ্যই অবগত থাকবেন যে এটি একটি অবশ্যই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটি চ্যানেল, যেখান থেকে আপনারা অবশ্যই চাকরির যে সার্কুলারগুলো হয়ে থাকে সরকারি, সেগুলো অবশ্যই আপনারা এই চ্যানেল থেকে পেয়ে থাকবেন। তো অবশ্যই চাকরির নিউজগুলো জানার জন্য, সার্কুলারগুলো জানার জন্য অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো এই চ্যানেলটি সামনে আগানোর জন্য বা এই চ্যানেলটিকে আরও সামনে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ভূমিকা অপরিসীম। আপনাদের সাহায্য ছাড়া বা আপনার মাধ্যম ছাড়া আসলে এই চ্যানেলটি অবশ্যই কোনো মূল্য নেই। তো অবশ্যই আপনার সাপোর্ট প্রয়োজন। তো এজন্য অবশ্যই আমি বলবো যে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন এবং বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আমি বেশি কথা বলবো না, চলে যাবো মূল আলোচনায়। তো চলুন দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে 6 সেপ্টেম্বর 2022। তো এখানে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য, যেমন পদের নাম, পদের সংখ্যা, কী কী যোগ্যতা লাগছে, কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এবং আবেদন কীভাবে করবেন, এবং আবেদনের বয়স এবং আবেদনের শেষ তারিখ এবং আবেদনের করতে কী কী আপনার ডকুমেন্ট প্রয়োজন হবে এবং আবেদন করতে কত টাকা ফি লাগবে, এই সকল বিষয়ে অবশ্যই আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যেখানে দেওয়া আছে পদের নাম। আমরা যদি দেখি, প্রথমে দেখি আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল BCC এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন পদের নাম কম্পিউটার অপারেটর একটি। এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং 1 থেকে 4 পর্যন্ত পদে যে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শেরপুর, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, খুলনা, ঝিনাইদহ, কুষ্টিয়া এবং বরিশাল জেলা। এই সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়া সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এরপরে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি। এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে 30 ও বাংলা প্রতি শব্দ এবং 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দ। এরপরে দেখতে পাচ্ছেন দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি এবং এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 ও বাংলায় 25 থাকতে হবে এবং 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে 70 এবং বাংলায় 45। এরপরে দেখতে পাচ্ছেন কেশিয়ার একটি এবং যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে ল্যাব সহকারী 5টি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার বিষয়ে অনন্য 6 মাসের সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 6টি পদ সংখ্যা এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এই দুটি পদে যে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, রাঙ্গামাটি, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা এবং বরগুনা জেলা। তো আপনাদেরকে অবশ্যই আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি দরকার হবে সেটি হচ্ছে এই যেখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে erecruitment.bcc.gov.bd, এখানে গেলে অবশ্যই আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তো অবশ্যই আবেদন করার জন্য 30 সেপ্টেম্বর 2022 তারিখ এর মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। এটি অবশ্যই আবেদনের শেষ তারিখ, এই তারিখের মধ্যে আপনাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। তো এরপরে বয়স হচ্ছে আপনাদেরকে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে 1 সেপ্টেম্বর 2022 তারিখের পর প্রার্থীর বয়স যদি 18 হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো 18 থেকে 30 হচ্ছে যারা সাধারণ আছেন কোঠা তাদের জন্য 18 থেকে 30, এবং মুক্তিযোদ্ধা যারা সন্তান আছেন তাদের জন্য 32। এবং আবেদন করার জন্য যে চার্জ সেটি হচ্ছে 112 টাকা 1 থেকে 4 নম্বর পদের জন্য, এবং 5 থেকে 6 নম্বর পদের জন্য 62 টাকা। অবশ্যই mobile bank DBBL mobile banking bKash নগদের মাধ্যমে পরিশোধ করতে হবে। এরপরে অবশ্যই আপনাদেরকে যে সকল কাগজগুলো দরকার হবে সেগুলো হচ্ছে অবশ্যই সকল সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র এবং স্থায়ী ঠিকানার এসব কিন্তু অবশ্যই আপনাদেরকে সনদ আপলোড করতে হবে। এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে আপলোড করতে হবে এই তথ্যগুলো। তো আপনাদেরকে অবশ্যই যে আরও যে সকল ডকুমেন্টগুলো আছে, যেরকম চারিত্রিক, তারপরে নাগরিকত্ব, এরপরে প্রত্যয়নপত্র, মুক্তিযোদ্ধা যারা সন্তান আছেন তাদের জন্য প্রত্যয়নপত্র, এই সকল কাগজগুলো অবশ্যই দরকার হবে। এবং আপনাদের অবশ্যই এক সেট কিন্তু অবশ্যই সত্যায়িত কপি থাকতে হবে এবং মূল কপি এক সেট রাখতে হবে। তো মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হবো আপনার মাঝে। তো আপনারা যারা এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আমি আর বেশি কথা বলবো না। তো আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।